কখনো কি এমন ভূতের কথা শুনেছ যে নিজেই ভয় দেখাতে ভুলে গেছে? এসো, আজ তোমাদের সেই গল্পই শোনাই। গভীর রাত, সুন্দরপুর গ্রামের দিঘিটা চাঁদের আলোয় ঝলমল করছে। সবচেয়ে পুরনো বটগাছটার ডালে পা ঝুলিয়ে বসে আছে এক শাকচুন্নি, তার নাম শঙ্করী। কিন্তু তাকে দেখে ভয় পাওয়ার বদলে মনে হবে বেচারি ভারী চিন্তায় আছে।
ধুর, মানুষকে ভয় দেখাতে হয় কিভাবে কিছুই মনে পড়ে না। আগে তো এক গলায় সবাই কাঁপত, এখন গলাও ভাঙা। খিদে লাগলে ভয় দেখিয়ে খাওয়া জুটত, এখন নিজের হাতে আম পাড়তে হয়। আমি না পূর্ণ ব্যর্থ শাকচুন্নি।
ওই গ্রামেই থাকত টুনি নামের এক মিষ্টি মেয়ে। বাবা মা শহরে কাজ করায় সে থাকত দিদার কাছে। টুনির বিশেষ কোনো বন্ধু ছিল না, তাই সে একাই ঘুরে বেড়াত। তার সবচেয়ে পছন্দের জায়গা ছিল ওই দিঘির পার। দিদার হাজার বারণ সত্ত্বেও টুনির শান্ত পরিবেশটা ভারী ভালো লাগত। সে ওখানে প্রজাপতির পেছনে ছুটত, জলে ঢিল ছুটত আর আপন মনে গান গাইত। একদিন দুপুরে টুনি দিঘির পাড়ে খেলতে এসে দেখল বটগাছের বেশ উঁচু একটা ডালে একটা পাকা আম ঝুলছে। টুনির আমটা দেখে জিভে জল এসে গেল, কিন্তু এত উঁচুতে উঠবে কি করে? সে কিছুক্ষণ লাফালাফি করেও আমের নাগাল পেল না।
সে লাফায়, হাত বাড়ায়, কিন্তু আমের নাগাল আসে না। উপরে বসে থাকা শঙ্করীর চোখে আম দেখে জল আসে। সে ফিসফিস করে বলে,
এই তো সুযোগ, ছোট্ট মেয়েটাকে একটু ভয় দেখাই, তারপর আমটা আমার।
সে ভয়ঙ্কর গলায় চিৎকার করতে চায়, আহ, আম, আম, কিন্তু বেরোল শুধু ফ্যাঁসফ্যাঁসে আওয়াজ। টুনি মাথা তুলে তাকাতেই,
ও মাসি, তোমারও আম খেতে ইচ্ছে করছে? তো তুই আমাকে দেখে ভয় পেলি না? ভয় কেন? তুমি তো শুধু আম খেতে চাইছো। দাঁড়াও, নামিয়ে দিচ্ছি। নাও মাসি, তুমি খাও। তুমি তো নেমে নিতে পারছো না, তাই না? এত এতদিন পর কেউ আমাকে মাসি বলল, ধন্যবাদ মা।
সেই দিন থেকেই টুনি আর শঙ্করী প্রতিদিন দেখা করে। টুনি স্কুলের গল্প বলে, গান শেখায়, আর শঙ্করী তাকে চেনায় বনের পাখিদের ভাষা, তারা দেখায় রাতে। একদিন
দেখ টুনি, এখনই আমি অদৃশ্য হয়ে যাচ্ছি।
সে চোখ বন্ধ করে কাঁপতে থাকে, কিন্তু ফলাফল একটু দুলুনি ছাড়া কিছুই হয় না।
শঙ্করী মাসি, তুমি না একদমই মজার।
শঙ্করীও হাসে।
তার কষ্টগুলো যেন গলে গলে মিলিয়ে যায়। একদিন টুনি দৌড়ে আসে।
মাসি, দারুণ খবর! সামনে মেলা, নাগরদোলা থাকবে, জিলিপি, খেলনা, তুমি আমার সঙ্গে যাবে?
মানুষের ভিড়ে যদি সবাই আমাকে দেখে ভয় পায়? আমি আছি তো। আর তুমি ভয় দেখাতে না পারলেও ভালো মনের ভূত তুমি।
শঙ্করী লাজুক হাসি দেয়, সেও যেতে রাজি হয়।
টুনি, আমি তো খুব ভয় পাচ্ছি, কেউ কিছু করবে না তো? মাসি, তুমি শুধু আমার হাতটি ধরে থেকো।
মেলায় ঢুকতেই রং বেরঙের আলো, ঢাক, বাঁশি আর খাবারের গন্ধে শঙ্করীর চোখ বড় বড়।
এই পৃথিবীটা এত সুন্দর, আমি জানি না।
টুনি একটা লাল পুতুল দেখে।
কাকু, আমি এটা নেব।
দোকানদার ভাঙা পুতুল বদলে ভালোটা লুকিয়ে দেয়।
এই নাও শোনা, খুব ভালো পুতুল। টুনি টের পায় না, শঙ্করী সব দেখছে, চোখে আগুন জ্বলে ওঠে।
তুই আমার বন্ধুকে ঠকাবি?
সে চোখ বন্ধ করে মন্ত্র পড়তে থাকে।
ওম হ্রিং, কি যেন ছিল, আরে ধুর!
কিছুই হয় না। দোকানদার ঠোঁট টিপে হেসে,
কি হলো মা, জাদু কাজ করছে না? শঙ্করীর চোখে পানি চলে আসে, কিন্তু হঠাৎ তার শরীর থেকে নীল আলো বেরিয়ে ঝটকা দিয়ে দোকানদারের গোপন বাক্সে ধাক্কা মারে। ধাম, বাক্স খুলে পড়ে। ভাঙা খেলনার স্তূপ পড়তে থাকে।
লোভের চোটে তুমি বাচ্চাকেও ঠকালে, লজ্জাও নেই। দোকানদার মাথা নিচু করে ক্ষমা চায়। টুনিকে সবচেয়ে সুন্দর পুতুলটা দেয়, পয়সাও ফেরত দেয়। আজ বুঝলাম, ভূত গাছে নয়, মানুষের লোভেই থাকে। তুমি সত্যটা সামনে এনেছ মা, তোমাকে ভয় পেয়ে ভুল করেছি। গ্রামের মানুষ শঙ্করীকে ঘিরে ধরে। কেউ ছবি তুলতে চায়, কেউ গল্প শুনতে চায়।
তুমি আছো বলে আজকের দিনটা এত সুন্দর হলো মাসি।
তুই আছিস বলে আমি আবার বাঁচতে শিখেছি মা।
বন্ধুরা, টুনি আর শঙ্করীর গল্প ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। কমেন্টে জানাবে তোমরা মেলায় গেলে কোন খেলাটা সবচেয়ে পছন্দ করো। আমরা তোমাদের উত্তরের অপেক্ষায়।